এই যে রুমাইসা পেয়ারা বিক্রি করতেছে।
আমি পেয়ারা বিক্রি করি, আমি
লন।
সবুজ পেয়ারা বিক্রি করতেছে, লামিয়া করতেছে।
সবুজ বিক্রি করে পেয়ারা, লামিয়া ড্যাডি।
এই যে এই আপনার পেয়ারা কত কেজি কন?
পেয়ারার কেজি 130 টাকা।
130। বাবা, নতুন লন্ডনই ব্যাপারী।
আমি নতুন ব্যবসায়ী, আমি কিনছি 140 টাকা, বিক্রি করবো 130 টাকা।
এই যে লন্ডনই ব্যাপারী। কে তুমি বসো, তুমি বৈশা বিক্রি করো না, বসো এনে বসো বসো। হ্যাঁ বয়া যাও গা।
হ্যাঁ নাও পেয়ারা নাও নাও।
এখন এটা লও, এই তো গুড।
হ্যাঁ পচাটা খাও মা।
রুমাইসা কিন্তু এখন থেকে পেয়ারা বিক্রি করবে, আমরা পেয়ারা বিক্রি করবে। হ্যাঁ, দোকানের সামনে বসে বসে।
না না না, কেজি 140 টাকা, কেজি 50 টাকা, বেচবো 40 টাকা।
কেজি কত? 140। রুমাইসা কেজি কত?
কেজি কত? আয় বেবি, কত করে কেজি?
রুমাইসার মন খারাপ, মন ভালো না, শরীর ভালো না, তো একটু জ্বর আছে, এই জন্য বেশি একটা কিছু করতেছে না, সব ফালাই দিত এতক্ষণে। আচ্ছা আচ্ছা, আমরা ইয়া করি, আমরা একটু কমায় রাখো।
তাহলে আমরা
হ্যাঁ, তুমি আমাকে 2 কেজি দাও।
কত করে? আমরা কত? জি ভাইয়া দাও, আমার 1 কেজি দাও।
তাই আমি আপনি বড় বড় ডিল হয়ে গেছেন মিয়া,
তুমি বাঁচো হয়েছে তো তোমার, এখন আমি 1 কেজি নিব, তুমি 2 কেজি নাও, আমি বড়ই তো নিব।
বড় বড় ডিল হয়ে লিছে পুরাইছি আমি। আমাদের কেনা অলরেডি শেষ, পেয়ারা ইয়া লইলাম, আমরা লইছে রুমাইসা, তারপরে পেয়ারা নাকি? দাঁড়া দিয়ে আসি, দাঁড়াও। অলরেডি এই যে রুমাইসা ব্যানের মধ্যে বসে আছে। ও আর হলে এত একটু
দোকানে যান।
আসো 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 আম্মু। রুমাইসা এখন কি খাবে আম্মা? রুমাইসা এখন ইয়া খাবে, পেয়ারা খাবে, তেঁতুল দিয়ে মাখায় খাবে, জ্বরের মুখ তো ভালো লাগবে। রুমাইসা অলরেডি আমরা পেয়ারা খাচ্ছে। এই যে এখানে কিন্তু আমরাটা ইয়া পেয়ারা কাটা হচ্ছে, এটা বাকিটা আমরা, কারণ দুইটাই একসাথে। ভাবছিলাম তেঁতুল দিয়ে মাখায় আনতা। মজা আম্মু, আজকের আমড়াটা ভালো, পেয়ারাটাও ভালো, তবে এই পেয়ারাটা ফ্রেশ আছে, খুবই মানে ফ্রেশ পেয়ারা আর কি, বাসি না। তবে এর চেয়ে আরও ফ্রেশ পেয়ারা আমি কিনছিলাম কয়দিন আগে 50 টাকা কেজি, অনেক সুন্দর পেয়ারা, অনেক সুন্দর ছিল। রুমাইসা সবাইকে টাটা দাও একটা। মজা আম্মু।
আমাদের R+B Vlog চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর চিন্তা করছি এখন থেকে খাবারের ভিডিও বেশি একটা দিতে পারবো না, মাঝে মধ্যে আমাদের দৈনন্দিন কাজগুলো তুলে ধরবো, সেই ভিডিওগুলো আপলোড দেবো আমাদের এই চ্যানেলের মধ্যে। বিশেষ করে আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে সামান্য ভালো লাগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর সবাই রুমাইসা মামুনের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাকে সুস্থ রাখে। এই যে খুবই আর বেশি বেশি কমেন্ট করবেন, যারা এখন কমেন্ট করবেন তারা সবার কমেন্টগুলো পড়বো, because আপনাদের সবার কমেন্টের উত্তর দিতে পারবো আশা করি। আর খাবারের ভিডিও বানাতে গেলে অনেকটা সময় দিতে হয়, এক জায়গায় বসে আপনাদের কমেন্ট করতে হয়, সেজন্য পারি না। সো আমাদের এই ব্লগ ভিডিওতে দৈনন্দিন কাজগুলো যে ছোটো ছোটো ক্যামেরা বন্দি করে আপনাদের সামনে আপলোড দিব। সো যদি ভালো লাগে অবশ্যই আপনাদের মতামত জানাবেন।